এরা কিন্তু মানে কাজ করায় খুবই একেবারে তাদের একটা খুব সুন্দর সুন্দর তারা কাজ করে। মামলা মানে আসামি ওই যে কি আছে, সোহাগ যে মারা গেল, নাই একটা ওই যে থানার ভিতরে মিডিয়া, নাই কোনো মানে কোনো ইয়ে নেই, সাড়া শব্দই নেই। 2-3 দিনের মাথায় তারপরে মানুষে জানাজানি হইল, যখন আমরা নিজেরা ই করলাম। তারপর পুলিশ তো মনে করেন যে এদেরকে মানে মেডেল উপহার দেওয়া উচিত। তারা যে কাজ করছে তাদেরকে মেডেল দেওয়া উচিত।
আপনারা পুলিশকে জানাইছেন?
পুলিশকে জানাইছে তো মারা যাওয়ার পরেই তো জানতে আছে। তারা তো লিখতে আছে, এই, কি পাথর মেরে মারছে, তার উমুক তুমুক এই সেই, হ্যাঁ, এরকম করে তারা ওই যে অস্ত্র দিয়ে কিভাবে কি করছে না না করছে, তাদের কাছে কিন্তু সব ফুটেজ গুলো তাদের কাছে, আমাদের কাছে কিন্তু কোনো কিছু প্রমাণ ছিল না। আর আমরা তো এইভাবে যে সোহাগকে মারা হয়েছে তাও তো আমরা এতটা জানি না। তারপরে যখন এই যে ছবিগুলো পাইলাম, তারপরে আমরা শিওর হইলাম যে এইরকম ধরনের তার সাথে এরকমের আচরণ হয়েছে বা তারা এরকম ভাবে মারছে। কিন্তু পুলিশ কাজ করছে, ঠিক আছে, আমরা মানে পুলিশ কাজ করছে, কিন্তু কি কাজটা করছে? মানে পুলিশ মনে করছে যে এটার কোনো সাক্ষী প্রমাণ নাই, তাদের কাছে সবকিছু, এটার কোনো তেমন একটা ই হবে না। আর এই যে সবাই বলতে আছে যে ইলেকশন, ইলেকশন, মানে এই এটা হওয়ার পরে তারপরে একটা এটার এখন হইতে আছে না, আর ইলেকশনের পরে হবে, এটা তো আমরা তো মনে করেন যে নিশ্চিত না। এখানে দেখা যাইতেছে সবই তো বিএনপির লোক, এখানে তো বিএনপির লোক সব জড়িত। তাদের দলটাকে তারা যেন এখন তারা কিন্তু সবাই শেল্টার দিতে আছে। এরা কিন্তু চাচ্ছে না সোহাগের বিচারটা হোক, এরা চাইতে আছে যে এটা এইভাবে থাকুক, আমাদের ইয়াটা কেমনে আমরা উদ্ধার করব, আমাদের ইলেকশন হবে, আমরা ই করব, তারপরে এটা একবারই ধামাচাপা পড়বে। এদের কিন্তু এই টার্গেট। এই যে তাদের সাথে যে সঙ্গভঙ্গ আছে, এরা কিন্তু চাইতেছে যে ইলেকশন হোক, আমরা আবার সন্ত্রাস, আবার সন্ত্রাসী করে। আর তাছাড়া মনে করেন যে মনে করেন এই যে তারেক জিয়া, তারপরে মনে করেন খালেদা জিয়া, এরা কিন্তু এদেরকে ভালো করে মনে হয় যে চেনেও না। আর এদের সাথে কিন্তু তাদের এইসব ইয়া তারা কিন্তু চায় না। এইসব লোকগুনারে তারা কিসের জন্য এখন এই যে তাদের সাথে যে যারা আছে, এই সাপোর্ট দিতে আছে, সাপোর্ট না দিয়ে এদেরকে একবারে লোক সম্মুখে এদেরকে পাথর মেরে তারপর মারা হোক। তাহলে সব মনে করেন এই যে দেশবাসী যারা আছে, তারা আছে না, সবার মনে শান্তি পাবে যে না, এটা বিচার অন্তত হয়েছে।